এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জননেতা এ আর এম ফরিদুল আলম। বক্তব্য নিয়ে আসবেন এ আর এম ফরিদুল আলম।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العظيم. দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ছাত্র সংগঠন শহীদ কাফেলা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সৈকত নগরী কক্সবাজার জেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে প্রধান অতিথি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জুলাই বিপ্লবের অন্যতম প্রধান ছাত্র নেতা মাহবুবুর রহমান আল নাহিয়ান, ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা আমিরুল ইসলাম ভাই সহ জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সর্বোচ্চ ছাত্র জনতা, আজ আমরা দীর্ঘ চৌত্রিশ বছরের একটি ছাত্র সংগঠনের সফলতার মঞ্চে আমরা আপনাদেরকে নিয়ে একটি কথা বলার যে সুবর্ণ সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, এটার জন্য মহান রবের দরবারে করিবেন শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কোন স্বাভাবিকভাবে যে কোনো সুখবর দিয়ে কিংবা সুপথ পাড়ি দিয়ে পর্যন্ত আসে নাই। ইসলামী ছাত্র আন্দোলনের জীবন ইতিহাসে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম, জেল জুলুম হরিয়াম, শাহাদাতের নজরানা বাড়িয়ে ওই মালিবাগে রক্ত জড়িয়ে শহীদ আব্দুল মালিক ভাইকে হিজবুত তাওহীদের সন্ত্রাসীরা হাতুড়ি দিয়ে যে তাকে রক্তাক্ত করে খুন করেছিল, এই রক্তের সিঁড়ি আজ ছাত্র আন্দোলন বাংলার জমিনে একটি সবল ছাত্র সংগঠন হিসেবে আজ জাতির সামনে আবির্ভূত হয়েছে। ভাইয়ের আমার, আজ ছাত্র আন্দোলন বাংলাদেশের স্বাভাবিক ছাত্র সংগঠনের মতো নয়, যাদের ইতিহাসে কোনো ধরনের সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, ধর্ষণ নাই, কোনের কোন নয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইতিহাসে রয়েছে নাহিয়ান ভাইয়ের মধ্যে একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া চীনের সাংহাই ইউনিভার্সিটিতে জুব্বা পাগড়ি পরে যে আদর্শের পরিচয় দিয়েছে, পৃথিবীবাসীকে দেখিয়েছে ছাত্র আন্দোলন একটি আদর্শের সংগঠন। আমরা মনে করি আমাদের মুফতি ফয়জুল করিম সাহেব একটি কথা বলেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে যদি আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করা হয়, সেখান থেকে নতুন করে ঘূর্ণিঝড়ের নতুন বিপ্লব সৃষ্টি করবে। ইসলামী ছাত্র আন্দোলন আগামী দিনে কক্সবাজারের মাটির বিরুদ্ধে আবার নতুন বিপ্লবের জাগরণ সৃষ্টি করবে। ভাইয়ার আমার, আগামী দিনে আমাদের রয়েছে নির্বাচন। এই নির্বাচনের যুদ্ধে ছাত্র আন্দোলন ভাইদেরকে সর্বোচ্চ করবার জন্য প্রস্তুত থাকতে হবে। এই বিপ্লবে যদি আমরা সফল হতে পারি, আগামী পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামী দিনের ক্ষমতা হবে তাওহীদি জনতার ক্ষমতার জাগরণ। সবাইকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।